নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি দত্তপুকুর থেকে কিছুটা দূরে দীঘাড়া শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। শান্ত নিরিবিলি সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর। তো এর আগে আমি কয়েকটা মনসা মন্দিরের ভিডিও করেছি, তাই ভাবলাম আজকে আর মনসা মন্দিরে না যেয়ে আজকে যাই কালী মায়ের মন্দিরে। যদিও সবই এক, তবুও এখানকার পরিবেশ খুবই সুন্দর, চারিদিকটা গাছে ভর্তি। তাই আজকের এই সিদ্ধেশ্বরী মায়ের ভিডিও দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো শিয়ালদা বনগাঁ লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে 7:25-এ ঢুকলো। তো চলুন এটাতেই উঠে পড়ি। শিয়ালদা থেকে দত্তপুকুরের দূরত্ব 29 কিলোমিটার। শিয়ালদা থেকে দত্তপুকুর লোকাল ট্রেনে সময় লাগে প্রায় 1 ঘন্টা। শিয়ালদা থেকে দত্তপুকুর মাঝখানে 11টা স্টেশন অতিক্রম করে। তো পৌঁছে গেলাম দত্তপুকুর স্টেশনে, নামলাম 3 নম্বর প্ল্যাটফর্মে। দমদম স্টেশন থেকে 7:25-এর বনগাঁ লোকাল ধরেছিলাম, এখানে নামলাম 8:10-এ, অর্থাৎ 50 মিনিটের মতো টাইম লাগলো আমার পৌঁছাতে এই দত্তপুকুর স্টেশনে। তো এই দত্তপুকুর স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে নেমে কিছুটা পেছন দিকে পিছিয়ে আসুন, অর্থাৎ শিয়ালদার দিকে এসে এই যে সামনে জলের ট্যাঙ্ক দেখছেন, এই ট্যাঙ্কটার পাশ দিয়ে অর্থাৎ ডান দিকে স্টেশনের বাইরে আসুন। ওখান থেকে আপনারা টোটো পাবেন, তবে কিছুটা হয়তো হেঁটে যেতে হতে পারে 2 থেকে 3 মিনিট। সিদ্ধেশ্বরী মায়ের মন্দির যাবেন?
হ্যাঁ যাবো,
কতক্ষণ টাইম লাগবে
এই তো 5 মিনিট মতো লাগবে।
আর ভাড়া কত?
10 টাকা।
কখন ছাড়বেন?
এই 5 মিনিট পরেই ছাড়বো বললাম।
প্যাসেঞ্জার হলে ছাড়বেন, তাই তো? তো বন্ধুরা, আমাকে তো মেন রোডের উপর নামিয়ে দিল, বললো এই ভেতরে টোটো পাবেন, কিন্তু আপনি হেঁটেও যেতে পারেন। তো আমি হেঁটে হেঁটে এলাম, 10 মিনিটের মতো টাইম লাগলো। আর আপনারা ওই স্টেশন থেকেই টোটো বুক করে নেবেন, 20 টাকার মতো ভাড়া নেবে, মন্দিরে পৌঁছে দেবে। তো পৌঁছে গেলাম শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মন্দিরে, দীঘাড়া দত্তপুকুর।
এটি হলো মন্দিরের মূল প্রবেশ পথ। আর তোরণটি দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, রং করা, একদম ঝাঁ চকচকে। আর উপরই তোরণের উপরেই রয়েছে দেবাদিদেব মহাদেব ধ্যানরত অবস্থায়, পাশে ত্রিশূল, আর দু সাইডে রয়েছে নন্দী মহারাজ। তো চলুন মন্দির প্রাঙ্গণে প্রবেশ করি। তো মন্দির চত্বরে প্রবেশ করি, ডান দিকে অনেকটা বড় জায়গা, এখানেই গাড়ি রাখার সুব্যবস্থা। চার চাকা গাড়ি নিয়ে এলে আপনারা আরামসে এখানে রাখতে পারবেন। আর প্রথমেই রয়েছে একটি প্রাচীন অশ্বত্থ বৃক্ষ এবং অশ্বত্থ বৃক্ষের নিচে রয়েছে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ। দেবাদিদেব মহাদেবের বেদিটি শ্বেত পাথরের বাঁধানো এবং চারিপাশটা গ্রিল দিয়ে ঘেরা। আর শিবলিঙ্গের পাশেই রয়েছে নন্দী মহারাজ। প্রায় শ্বেতপাথরের 10 ধাপ সিঁড়ি অতিক্রম করে মায়ের গর্ভগৃহে প্রবেশ করতে হয়। আচ্ছা বলুন, কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো মায়ের আশীর্বাদে যেটুকু থাকা যায় সেটুকুই আছি।
আচ্ছা আচ্ছা, মায়ের কৃপায় ভালোই আছে।
মায়ের কৃপায় ভালোই আছি।
আচ্ছা, মায়ের মন্দির খোলে কখন? সকালে?
মায়ের মন্দির সকালে খোলা হয় 4:30-এর সময়।
আচ্ছা, তারপর?
তারপর 4:30-এর সময় যে ঠাকুরমশাই আসেন উনি মায়ের মন্দিরে এসে মাকে দরজা খুলে মাকে জাগিয়ে মায়ের মঙ্গল আরতি করা হয়।
আচ্ছা আচ্ছা
মঙ্গল আরতি করে তারপরে মাকে স্নান করানো হয়।
আচ্ছা
মাকে স্নান করিয়ে তারপর মার সামান্যতম পুজো যেটুকু করা যায় সেটুকু করে ওনার সকালবেলা ডিউটি ওনার শেষ।
আচ্ছা
তারপরে ঠাকুরমশাই আসেন 9টার সময়।
আচ্ছা
9টার সময় এসে তারপর সেই ঠাকুরমশাই যেই ডিউটি উনি নৈবেদ্য করে ঠাকুরকে যেভাবে মানুষ পুজো অন্য ঠাকুরমশাইরা পুজো করেন সেভাবে পুজো করে ওনার ডিউটি 1টা পর্যন্ত। 12:30টায় ভোগ হয়। 12:30টায় ভোগ হলে উনি গুছিয়ে 1টার মধ্যে ওই ঠাকুরমশাই চলে যান। আবার তৃতীয় ঠাকুরমশাই আসেন বিকাল 5টার সময়। এবার 5টার সময় এসে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে ফুল টুল পরিষ্কার করে মাকে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে আবার বসেন।
আচ্ছা
বসে উনি পুজো করেন এবং সন্ধ্যা আরতিটা উনি করেন।
আচ্ছা
সন্ধ্যা আরতি করার সময় পাশে আমাদের একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, রাধাকৃষ্ণ মন্দিরেও আরতি হয় এবং সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরেও আরতি হয়। একই সঙ্গে দুই মন্দিরে আরতি হয়,
আচ্ছা। সন্ধ্যা আরতি হওয়ার পর তারপর বন্ধ হয়ে যায়, তাও মোটামুটি 9টা 8টার মধ্যে বন্ধ হয়ে যায়।
তা বন্ধ হয়ে যায় 8টা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি উৎসব অনুষ্ঠান হয় যদি একটু বলেন।
হ্যাঁ, এখানে উৎসব অনুষ্ঠান হয়। এখানে বিশেষ যে উৎসব অনুষ্ঠানটা হয় সেটা হচ্ছে প্রতি বছরে 26শে জানুয়ারিতে আমাদের এখানে বাৎসরিক উৎসবটা পালিত হয়।
আচ্ছা
তবে সেটা 26শে জানুয়ারি সীমাবদ্ধ না, 21 থেকে শুরু হয়।
আচ্ছা
21 থেকে মেলা, তারপরে বিভিন্ন রকম অনুষ্ঠান মাধ্যমে আমাদের 26শে জানুয়ারিতে ধরে নিয়ে বাৎসরিক অনুষ্ঠানটা হয়। এছাড়া আছে রটন্তী, পৌষ মাসে রটন্তীর সময় উৎসব হয়।
হ্যাঁ,
তারপর কৌশিক আছে আমার ভাদ্র মাসে, সেই সময় উৎসব হয়।
আর কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যা।
এবং দীপান্বিতা অমাবস্যা তো অবশ্যই হয়।
আচ্ছা, এখানে কি ভোগ প্রসাদ পাওয়া যায়?
হ্যাঁ, এখানে ভোগ প্রসাদ পাওয়া যায়। এখানে প্রতি শনি মঙ্গলবার এবং অমাবস্যাতে আমরা ভোগ প্রসাদ সকলকে বিলি করি, তার জন্য কোনো পয়সা দিতে হয় না।
আচ্ছা
এবং কেউ যদি মনে করেন যে আমি বাড়িতে নিয়ে যাব, তখন তারা মালসা ভোগের জন্য 101 টাকা অথবা 501 টাকা দিয়ে মালসা ভোগ নিয়ে সেই মালসা ভোগ বাড়িতে নিয়ে যান।
আচ্ছা, সেটা কি আগে জানাতে হবে ফোন করে?
সেটা অবশ্যই আগে জানাতে হবে।
আচ্ছা, এবারে একটু বলুন, গর্ভগৃহে এই যে নিচে যে তিনটি কলস দেখছি, এটি মঙ্গল ঘট নাকি?
হ্যাঁ, মঙ্গলঘট,
আচ্ছা, আর তার উপরে সিংহাসনের দুদিকে দেখছি নারায়ণ শিলা।
নারায়ণশিলা একদিকে, মহাদেব একদিকে।
ও, এখানে মহাদেবও আছে, ওইদিকে মহাদেব আছে আর এদিকে নারায়ণ শিলা।
মহাদেব আছে, মহাদেব মহাদেব মহাদেব, এদিকে নারায়ণ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার উপরে কাঠের সিংহাসনের বেদিতে এই যে মাকে দেখছি শিলাখণ্ড মতো,
মাকে, হ্যাঁ, মাকে যে শিলাখণ্ডে মাকে দেখা যাচ্ছে, এই মাই আবির্ভাব হয়েছে।
হ্যাঁ একটু বলুন।
আমাদের এইখানে যে পুরানো অশ্বত্থ গাছ আছে, অশ্বত্থ গাছের গোড়ার থেকে মায়ের আবির্ভাব হয়েছে এই শিলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শিলার আবির্ভাবটা আমি একটু পরে একদম মানে সম্পূর্ণভাবে ডিটেলসে বলছি।
এটা
হ্যাঁ, এছাড়া বিগ্রহ আছে ওপরে।
হ্যাঁ,
বিগ্রহটা এক ভদ্রমহিলা বালিগঞ্জ থাকেন, জয়ালতা দেবী, উনি এই বিগ্রহটা করে দিয়ে গেছেন আজ থেকে 200 বছর আগে।
আচ্ছা, এটি কোষ্ঠী পাথরের নাকি?
হ্যাঁ, কৌষ্টিক পাথরের।
আচ্ছা
মায়ের শিলা মূর্তিটা দেখতে পাচ্ছেন। এই শিলা মূর্তির আবির্ভাব হয়েছে আজ থেকে 300-350 বছর আগে।
আচ্ছা
তখন এখানে সম্পূর্ণ জঙ্গলে পরিপূর্ণ ছিল। এই জঙ্গল পরিপূর্ণ অবস্থায় এখানে কিছু আদিবাসী লোক বাস করত। মন্দিরে মহারাজ ছিলেন পুরাণগিরি মহারাজ।
আচ্ছা
সেই পুরাণগিরি মহারাজ একদিন নৌকা বিহার করতে বেরিয়ে পড়লেন গঙ্গায় নৌকা নিয়ে। সেই নৌকা নিয়ে গঙ্গায় যখন বেরিয়ে পড়লেন, তখন তিনি নৌকা চালাতে চালাতে একটা শাখা নদীতে ঢুকে পড়েন। সেই শাখা নদীটাই আমাদের মন্দিরের ঠিক পেছনে সুখাবতী নদী, চলতি কথায় আমরা সুটি নদী বলি।
আচ্ছা আচ্ছা
এই নদী দিয়ে উনি যখন যাচ্ছিলেন তখন উনি দেখলেন যে অশ্বত্থ গাছের একটা অশ্বত্থ গাছ দেখা যাচ্ছে, কিন্তু তার মাঝখান দিয়ে একটা আলোর রেখা দেখা যাচ্ছে এবং ধোঁয়া উঠছে।
আচ্ছা আচ্ছা
এই আলোর রেখা এবং ধোঁয়াটা কি, এইটা জানার খুব আগ্রহ প্রকাশ করলেন। তখন তিনি জঙ্গল কেটে ওঠার চেষ্টা করলেন, কিন্তু উঠতে পারলেন না। বেলগাছ দিয়ে এতটাই জঙ্গল ছিল, উঠতে পারলেন না। তখন ওখানে একটা বেলগাছকে উনি সিদ্ধান্ত নিয়ে ওই বেলগাছের গোড়ায় পঞ্চমুণ্ডী আসন স্থাপন করলেন। পঞ্চমুণ্ডী আসন স্থাপন করলেন। সেই বেলগাছটি আজও বিদ্যমান, এখনও গেলে ওখানে দেখা যায়। ওই বেলগাছের গোড়ায় উনি পঞ্চমুণ্ডী স্থাপন করে ওখানে তিনি সাধনায় বসেন। সাধনায় বসে উনি জানতে পারলেন যেখানে মায়ের একটা অস্তিত্ব আছে। মায়ের অস্তিত্ব যখন আছে উনি তখন খুব চেষ্টা করলেন জঙ্গল কেটে ভেতরে ঢোকার, এবং ঢুকলেনও। এসে উনি অশ্বত্থ গাছের গোড়ায় যখন আসলেন, দেখলেন অশ্বত্থ গাছের গোড়ায় একটা সুড়ঙ্গ দেখা যাচ্ছে। সেই সুড়ঙ্গর ভেতর থেকে একটা আলোর রেখা বেরিয়ে আসছে এবং ধোঁয়া বেরিয়ে আসছে। উনি তখন পাশে একটা লাল বেদির মতো, তার মধ্যে সাদা দেখবেন ওইখানে আছে, আবার পঞ্চমুণ্ডী স্থাপন করলেন। সেইখানে পঞ্চমুণ্ডী স্থাপন করে আবার উনি সাধনায় বসলেন। সাধনায় বসে ভাবলেন যে এখানেই মায়ের অস্তিত্ব আছে। তখন ওই ভিতর থেকে উনি মায়ের এই শিলা মূর্তি সংগ্রহ করলেন। সংগ্রহ করে মাকে এখানে পাতা দিয়ে একটা ঘর বানিয়ে মাকে পূজা করতে লাগলেন। কিন্তু উনি তো পূজারী হিসাবে আসেননি, উনি পরিব্রাজক। উনি তখন এখানে স্থানীয় যারা আদিবাসী আছেন তাদের হাতে এই মায়ের ভার সমর্পণ করে উনি চলে গেলেন আবার নৌকা বিহারে। যে জমিদার ছিলেন বিনয়ভূষণ চট্টোপাধ্যায়, উনি গ্রামের লোকদের ডেকে বললেন যে আমি তো আর চালাতে পারছি না, আপনারা যদি গ্রামের লোকদের ডেকে একটা ট্রাস্টি কমিটি তৈরি করেন খুব ভালো হয়। তখন ওই ট্রাস্টি কমিটির মধ্যে গ্রামের লোক পাঁচুগোপাল চক্রবর্তী, প্রফুল্ল চক্রবর্তী, অনিল মুখার্জি, হরিপদ ঘোষ এবং জমিদারি ছেলে সুকৃতি চ্যাটার্জি, হ্যাঁ, চন্দ্রচূড় চ্যাটার্জি, এরা সবাই আসলেন। এসে একটা ট্রাস্টি কমিটি তৈরি করলেন। ট্রাস্টি কমিটি তৈরি করে সেই ট্রাস্টি কমিটির মন্দির নতুন করে তৈরি করার একটা সিদ্ধান্ত নিলেন। তখন পাশে একটা টালির ঘর তৈরি করে মাকে রাখা হলো। মাকে রেখে সেই টালির ঘরের পাশেই মায়ের যে আসল বেদি, যেখানে ভগ্নাবশেষ ছিল মায়ের মন্দিরের, সেই ভগ্নাবশেষের উপরেই নতুন মন্দির তৈরি হলো। সেই মন্দিরে স্থাপন করা হলো 1995 সালের 26শে জানুয়ারি। সেই 26শে জানুয়ারিটাকে আজও আমরা বাৎসরিক অনুষ্ঠান হিসাবে পালন করে আসছি।
তো মায়ের মন্দিরের ঠিক পেছনেই রয়েছে বাবা দেবাদিদেব মহাদেব। তো যেখানে মা সেখানে তো বাবা থাকবেনই। আর এই বাবা মহাদেবের মন্দিরে দেখুন দুদিকে সিঁড়ি, দুদিকেই আপনারা উঠতে পারেন। তবে উৎসব অনুষ্ঠানে কিন্তু এই দিকটায় ওঠা হয় আর ওই দিকটায় নামা হয়, মানে ভক্তরা এই দিকে উঠবে এবং ওই দিকে নামবে।
হর হর মহাদেব। উঁচু বেদির উপর সাদা শ্বেত পাথরের বাবা মহাদেবের মূর্তি। বাবা এখানে ধ্যান অবস্থায় বিরাজ করছেন, আর বাবার পেছনেই রয়েছে এক ত্রিশূল। অনেকটা বড় জায়গা, আর চারিধারটায় শুধু গাছে ভর্তি। খুব সুন্দর পরিবেশ কিন্তু। আপনারা যদি এখানে আসেন না, আপনাদের মন ভরে যাবে। অবশ্যই একবার সময় পেলে ঘুরে যাবেন। তো বন্ধুরা, বাবার মন্দিরের ঠিক সিঁড়ির নিচেই রয়েছে নাগলিঙ্গম ফুলের গাছ, এই যে দেখতেই পাচ্ছেন।
এই ফুলটির মধ্যে বৈশিষ্ট্য হলো নাগলিঙ্গম কেন? কারণ এর উপরের যে ছত্রটা সেটা হলো নাগের মতো এরকম করে রয়েছে এবং এর ভিতরে যদি দেখানো যায় তো একটা লিঙ্গের মতো ছোট্ট একটা অংশ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ পরাগধানীর নিচে যেটাকে আমরা গর্ভদণ্ড বা এরকম বলে থাকি, তো সেই অংশটা নাগের মতো শিবলিঙ্গের মতো থাকায় এটিকে নাগলিঙ্গ, এটি লিঙ্গ এবং একটি নাগ, এর জন্য এটি নাগলিঙ্গম নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, নাগলিঙ্গম বলা হয়। আচ্ছা আচ্ছা। তো সিমেন্টের তিন ধাপ বেদির উপর দ্বিতীয় ধাপে আছেন পেতলের গোপালজির বিগ্রহ সিংহাসনে, আর বাঁদিকে আছে পঞ্চতত্ত্ব একটি পটচিত্র, ঠিক উপরে আছে গৌর নিতাইয়ের বিগ্রহ এবং মাঝখানে শ্বেতপাথরের রাধাকৃষ্ণের যুগল মূর্তি। কি অসাধারণ লাগছে। মায়ের মন্দিরের সামনেই নাট মন্দির। শ্বেতপাথরের বেদির উপর মায়ের বাহন গর্দভের উপর মা বসে আছেন। মায়ের ডান হাতে ঝাড়ু, অর্থাৎ অশুভ শক্তিকে নাশ করে, এবং বাঁ হাতে কলস, যা পৃথিবীকে শান্ত করে। যদি আপনারা একটু পরিচয়টা দিন তাহলে ভালো হয়।
আমার নাম প্রশান্ত মুখার্জি, আমি সিদ্ধেশ্বরী কালীমাতা ট্রাস্টের সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা, এখানে ভক্তদের প্রসাদের কোনো ব্যবস্থা আছে?
ভক্তদের প্রসাদের ব্যবস্থা সপ্তাহে দুদিন থাকে, শনিবার মঙ্গলবার।
আচ্ছা
যারা আসে সবাইকে আমাদের ভোগ প্রসাদ দেওয়া হয়। এছাড়া বিভিন্ন অনুষ্ঠানগুলোতে যেমন অমাবস্যা, বিভিন্ন রকম মহালয়ার দিন, কালী পুজো, বিভিন্ন রকম কৌশিকী অমাবস্যা, রটন্তী কালী পুজো, যেগুলো বড় বড় পুজো হয়, সব সময় আমাদের ভোগ ডিস্ট্রিবিউট করা হয়।
আচ্ছা, এই প্রসাদের কুপন মূল্য কত?
আমাদের ভোগ প্রসাদের কোনো কুপনের মূল্য নেই, যারা আসে সবাইকে এমনিই দেওয়া হয়।
আচ্ছা, বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়?
হ্যাঁ, বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়, সেটা আগে থেকে যারা আসবে তাদের সাথে আমাদের সাথে কথা বলে নিতে হবে, ফোন করে বা সাক্ষাতে কথা বলে নিতে হবে, তাহলে আমরা ভোগ প্রসাদের বসিয়ে ব্যবস্থা করি।
ফোন করেন?
আর একটা আমাদের এখানে সিস্টেম আছে, 501-এর একটা ভোগ হয়।
তার জন্য আচ্ছা
সেক্ষেত্রে যারা এই ভোগটা মাকে দেবে তার নাম গোত্রে এই মায়ের ভোগটা উৎসর্গ হয়। সেই থালাটা, যে থালাটা উৎসর্গ হবে সেটা দেওয়া হয় যারা এই 501-এ নেবে। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে আমাদের 101-এর একটা ভোগ থাকে, সেটাও নাম গোত্রে উৎসর্গ হয়। সেটা আমাদের একটা হাঁড়ি আছে, মাটির হাঁড়ি, তাতে করে আমাদের যে যখন যা প্রসাদ হয়, খিচুড়ি, তরকারি, পায়েস, ভাজা দেওয়া।
আচ্ছা, তো আমি দেখলাম এখানে অন্নপ্রাশন, উপনয়ন, বিবাহ এসব কর্মও হয়ে থাকে।
হ্যাঁ,
তো এর মূল্য কেমন?
অন্নপ্রাশনের জন্য 201 টাকা ধরা হয়।
আচ্ছা,
বিবাহের দুরকম আছে, যদি যজ্ঞ সমেত বিবাহ হয় 1200 টাকা, আর যজ্ঞ ছাড়া হলে 1000 টাকা।
হ্যাঁ,
এবং এগুলো সবই পুরোহিত দক্ষিণা সমেত ধরা আছে।
আচ্ছা আচ্ছা। আর জিনিসপত্র পার্টিকে নিয়ে আসতে হবে, তাই তো?
জিনিসপত্র যেগুলো খুবই সামান্য জিনিস, সেগুলো মানুষ পার্টিকে নিয়ে আসতে হয়।
বন্ধুরা, যে কোনো শনি মঙ্গলবার ধরে চলে আসুন এই মায়ের মন্দিরে, অবশ্যই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে। শান্ত, স্নিগ্ধ, মনোরম, সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশ, অসাধারণ পরিবেশ এই মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে বসে কিছুক্ষণ চোখ বন্ধ করে মায়ের দিকে থাকলে অটোমেটিক মনে শান্তি পাবেন, অবশ্যই মন ভালো হয়ে যাবে। তো এই সিদ্ধেশ্বরী মায়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা, জয় মা।